আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা transformation of sentence এর degree আইটেমটা নিয়ে ভয়ে থাকেন, প্রবলেমে থাকেন অথবা টেনশনে থাকেন, আসলে মূলত ডিগ্রিটা খুবই সহজ transformation of sentence এর মধ্যে, শুধু আপনাদেরকে এই মার্কারগুলো জানতে হবে। আপনারা দেখবেন এই মার্কারগুলো যদি আপনারা শিখে রাখেন, রপ্ত করে রাখেন, তাহলে পুরো ডিগ্রিটা আপনাদের ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। যেমন degree মার্কারের ক্ষেত্রে degree মূলত তিন প্রকার: positive degree, comparative degree, superlative degree. Positive degree আমরা কিভাবে চিনব যে এগুলো পজিটিভ degree? নো আদার থাকলে আমরা বুঝতে পারবো যেটা পজিটিভ degree. কম্পারেটিভে যায় দেন এনি আদার, সুপারলেটিভে দা। পজিটিভ যদি আবার সাবজেক্ট হয়, কম্পারেটিভ দেন হবে, সুপারলেটিভে মার্কার থাকবে না। পজিটিভে যদি ফিউ অথবা ভেরি ফিউ হয়, তাহলে কম্পারেটিভে দেন মোস্ট আদার, সুপারলেটিভে ওয়ান অফ the. আসলে মূলত মনে রাখতে হবে যে এই মার্কারগুলো দিয়ে আমরা degree চিনতে পারবো, তারপরে না ট্রান্সফার করব একটা degree থেকে আরেকটা ডিগ্রিতে। আর তাছাড়া আর একটা বিষয় থাকবে, সেটা হচ্ছে যে যদি পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হয় তাহলে এটা থাকবে, তখন আমাদেরকে কম্পারেটিভ করার সময় দেন এনি আদার বসাইতে হবে sentence এর মধ্যে। আবার যদি পজিটিভ থেকে সুপারলেটিভ করতে হয় তাহলে নো আদার থাকলে দা বসাইতে হবে। ঠিক সেই এরকমভাবে পুরো সিস্টেমটা এরকম করে মার্কারে সাজানো হয়েছে। আপনারা এটা থেকে অনেক উপকৃত হবেন আশা করি। আসসালামু আলাইকুম।